থেকে লাইভটা দেখতেছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে।
তোর তোর মাবাল বিড়িতে তোর ই আছে?
হ্যাঁ।
মাবাল বিড়িতে।
কি?
মাবাল বিড়ি বিহাই দিয়েছেন, তারপরে এই বয়স গানে বিহাই দিয়েছে, আমার ইচ্ছাকৃতভাবে দিয়ে রাখছে, সমস্যা নেই।
নাই তোমার কাছে বিহাইন্ড the scene বা বয়াতি?
সব আছে।
আর ব্লগের বিহাইন্ড the scene এই দুইটা লাগবে।
আর লাইভের বিহাইন্ড the scene দিতিস তাহলে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ, লাইভ তো দিমুই।
লাইভের বিহাইন্ড the scene আমার।
অবশ্যই। মইটাই চাইলে তো ভালোই, বুঝো না। কে কোথা থেকে লাইভটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, লাইক, একটা সাবস্ক্রাইব করা উৎসাহ করে। হ্যাঁ, ওকে, তো দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ক্লান্ত আমি। গান বাজায় না গো। গাইস, আজ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সবই জানেন এবং বোঝেন।
ওই ইয়ে ফালাই দিব, ইয়ে ফালাই দিব।
তুমি খাইবা বাতাস?
না।
খাইছি আর কি। অহ না, একটু কথা কহ না, অহ না, পিছন ফিরে চাহ না। প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমায়, দু চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমায় রাতের বেলা। আমি তোমার ওই চোখেতে হারিয়ে যায় আমার মন, কালো চুল দেখে পাগল যে আমি এমন। হৃদয়ের কথা আমি বলি কারে, শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার ওই চোখেতে হারিয়ে যায় আমার মন। দেখো সেমবে, মনে করো মইটাই চেকার যারা দেখে বউয়ের লাগে রাইগা হে। শ্রাবণ ধরা এত নিখুঁত। I can't find শিশা। আরে তোমার আকাশ ধরার শখ, আমার সমুদ্র চোখ, আমি কি আর দেব বলো, তোমার শুধুই ভালো হোক।
ভাই কেন সাবস্ক্রাইব
তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়ায় আমি কাঁপি থর থর। তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়? আমি কি এক ঘরে থাকি, ছিল কত কথা বাকি, তোমার গোপন সবই রয়ে আমার আপন মনে হয় তুমি রায় তেমনি নাচি এদিক দেখি কূপ। মিষ্টি মিষ্টি কথা কইয়া আমার সাথে প্রেম গো করিলা, মিষ্টি মিষ্টি কথা কইয়া আমার সাথে প্রেম গো করিলা, এখন কেন যাও বলিয়া, এখন কেন যাও ভুলিয়া, হায়রে ছবি আঁকলাম অন্তরায়, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান। আমি তোমায় ভালোবাসি জগৎ হইয়াছি রে দোষী, আমি তোমায় ভালোবাসি জগৎ।
আমার লাকটা যে এত খারাপ, চ্যানেল ব্যাক হয়ে গেছে, চ্যানেল গেছে গা দুইবার, চ্যানেল গেছে গা, আবার ব্যাক আয় বসে পাই।
কার
আজকে আপনি লাস্ট ডেট, আজকে আবার ব্যাক আইছে। কত কি ভাই
সাসপেন্স চ্যানেল? হ্যাঁ, কি করে রিউজ কন্টেন্ট চ্যানেল আস।
রিউজ করলেন না, মানে একটা ইউটিউব সাসপেন্ড করে দিয়েছে চ্যানেলটাকে।
সাসপেন্ড করার পর রিউজ তো ছিল আগে, এখন এটা অ্যাপিল করতে হবে, এখন শুরু করে দিবা।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি মিষ্টি কথা কইয়া।
আমার সাথে প্রেম করিলাম, মিষ্টি মিষ্টি কথা কইয়া। আবার রিয়াক্ট করতেছে বাল সাল চ্যানেলটা যদি এরকম কি ভাই কোনো ডর নাই ভাই, মারেন খালি ডলার লোড নাকি ভাই?
5000 নিচে ডলার লোড দিতে মানা করবি, 5000 মিনিমাম।
হ্যাঁ হয় লস নয় বস। 10-20 হাজার টাকা কি করবো 5% 1 লাখ ডলার এক একটা লোড দিলে। নাফিস ভাই দিব না এত ডলার লোড, যেহেতু এর পার্সেন্টেজ আছে। এখন কেন
এখন কেন সব
লিয়া হায় রে ছবি আঁকলাম অন্তরা, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান। আমি তোমায় ভালোবাসি জগৎ হইয়াছি রে দোষী। আমি তোমায় ভালোবাসি। ঠিকানা রাস্তা দেখো বেলকুচি। এটা কি পাঠাইলা?
নিয়ে পাঠাইছি।
এখন কেন যাও ভুলিয়া
এখন কেন সব তোমার ছবি রাখলাম অন্তরায়।
তোরা আমার সনে প্রেম করিয়া।
Create content on Dubai.
মিষ্টি মিষ্টি।
রাজা তোমার কোথায়
হ্যাঁ, মেট্রো থেকে কক্সে যাওয়া যায়।
না, ওই বাংলাদেশে ভূত হাবলু বাবলু কথা হয়েছে, মেট্রো এত বলতে হয়েছে। ওই যে ফার্স্ট টাইম না, ঠিকই আছে, গ্রামে ফার্স্ট, তুমি তো গ্রামে চাষ তো বাইরে বোঝাই গেছে। সময়টা আজ কেমন যেন বড় হয়ে গেছি আমি।
হালার পোস্ট অফিসে বলে কোর্ট যাইবো।
কেন কয়
না ফির এটা কইতেছে যে ওই আইলে ওরা এখন পাঠামু,
যাইতেও পারে কইছে, হ্যাঁ নিজের ডাই রাখছে, দিয়া রাখছে, কিন্তু হ্যাঁ ওটা যাইতে পারে।
কারণ ওর মা ভোটার আইডি কার্ড করা ভাই, ওর লোকেশন সব। কারণ ইউটিউব অনেক সময় এরকম করে পাঠায় দেয়। না তো মারা খাতাম করে দাদা।
রাজা তোমার কোথায় তোমার
ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচি পুতুলের কি দোষ। এই রিয়াব চ্যানেল আমার দেখতে অনেক ভালো লাগে যে ভিউজ হইতেছে কয়টা। তেমনি নাচি তুমি খাওয়া আমি খাওয়া।
ভাই কথা না। এই যে ভাই দেখেন, এই চ্যানেলটা হচ্ছে হোম পেজে আমি কাস্টমাইজ করছি, কাস্টমাইজ করার পর হচ্ছে আপনার শর্টস ভিডিওগুলি আসছে না। কি তাহলে কি করণীয় এখন? এটা হচ্ছে সেটা রিমুভ হয়ে গেছিল, জে আর রসুল, এই চ্যানেলটা দেখা গেছে আর কি। তুমি হাসি হইয়া
আমার চ্যানেলে শর্টস আছে, ওই শর্টস থাকলে কি সমস্যা?
সবসময় সমস্যা কি, স্ক্রিন বড় হইব।
শর্টস এই শর্টস এলে মনিটাইজ দেয় না তো ইসলামিক চ্যানেল না।
কোন শর্টস?
মানে আমি পুরো চ্যানেল দেখাই দিচ্ছি তারা লাইফের শেষে।
হইয়া ধরো
সর্প হইয়া দংশন করো।
আমরা শর্টস আমরা হাইড করে রাখুন, সমস্যা কি? হাইড করে রাখুন শর্টস। ওটা হইয়া ধরো, ওটা রিমুভ দেওয়ার সম্ভাবনা নাই, তাও যদি ধরে সেক্ষেত্রে আলাদা কথা।
আমার উচিত ছিল শর্টস গুলো হাইড করা ভিডিও ছাড়া। জবাব আপডেট চ্যানেল নিউজ রেখেছে আর তুমি কি করো? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট।
কমেন্ট করলে কি আমাদের নিজের কাছে ভালো লাগে এবং লাইভটি করতে ভালো লাগে। সো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুলিশ হইয়া ধরো, সড়ক হইয়া দংশন করো।
তোরা হইয়া হারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি খাওয়াই আমি খাই আল্লাহ তুমি খাওয়াই যে।
সো গাইস আজকের মতো এই পর্যন্ত। সো গাইস কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট না করলে আমার কাছে ভালো লাগে না। তাই চ্যানেলটা তোমার দেখাই আগে, এদিকে হোক। এই দেখো এগুলো শর্টস হচ্ছে এরকম। হ্যাঁ শর্টস।
এটা কে চিন্তা নাই, মানে ফাউল সব হাইড করে দিছে।
এই তো
এখন করা লাগবো না।
ভিডিও আছে এখন করব না। কয় টাকা লস খাইছি? 2000 টাকা।
200 টাকা আর 1800 টাকা আর না, আমি তো কিনবো, তাও কিনবো না আমি।
বেশ 200 টাকা কিংবা
কারণ যে কিছু এটাও যদি জায়গা আছে কি ধরু মিয়া, তুমি কি আমার লাগে বাট পারি হ্যাঁ হ্যাঁ তোর চিনা যাবো গা, ই ভাই চিনা যাবো।
জান আমি 1000 টাকা দেখি। 5000 টাকা হাত আছে, ভালোর কথা কম আছে।
আমি এটা গেলাম তো তোরে ইয়ে চিনা যাবো গা। ওই ভূমি ভাই তোর কব কি যে দুইটা চ্যানেল দিছো, দুইটা চ্যানেল দুইটাই গায়েব। হ্যাঁ তুমি আমাকে বাট পারি শুরু করছো। হ্যাঁ হ্যাঁ গায়েব গায়েব চ্যানেলগুলি আমার দাও, কি ভালো করে দিব, ভালো করে দিব, আর একটা হয় না।
ভাইয়া করলে করা যাবে, কিন্তু এটাতে আসা ব্যাগ আসা অনেক কম।
দেখি ভাই রিউজ ধরে নাকি, কারণ হচ্ছে র্যাপিল করছি, মানে অ্যাপ্লাই করছি, রিউজ ধরলে আপনার কাছে দিব।
আজ ভাই আরেকটা ভাবে করা যায়, তবে ওই আজিজ ভাই যেরকম ভাবে করবো আমি এরকম ভাবে করা পারবো, কিন্তু আইবো নাকি শিওর দেওয়া পারবো না। তবে আমি আজ যেরকম ভাবে করবো আমি জানি কিভাবে করবো। হ্যাঁ ভয়েস আবার দেখবো যে হ্যাঁ ভয়েস
ও কি ডাবল ওরে 360
করবা এরকম করে মনিটাইজ পাইবো, মনিটাইজ করে 4-5 হাজার টাকা বেচা আমার লাভ আছে। এইসব কন্টেন্ট জীবনে মনিটাইজ ভিউজ কন্টেন্ট ধরে কোনো অ্যাপিল করার কোনো সুযোগই নাই। অ্যাপিল করবো কি? হ্যাঁ বিহাইন্ড the scene বানাবি কি?
এই আরে না মু আদার রে।
হ্যাঁ হ্যাঁ মিজান আজহারি নিয়ে এলো, বিশ্বাস করবো না, দূর তুই বাট পাট। একে 2-3 একে 2-3 হাজার 3 হাজার 3-4 হাজার 4 হাজার বাজা মিজান হাজারে, বুঝছো? রিউজ কন্টেন্ট হইলে ধর 5000 চ্যানেল বাজাইছ, একটা চ্যানেল 5000 করে, 5000 চ্যানেল ইন্টু 5000। মিজান হাজার এরকম কি বক্তা হিসেবে নিয়ে ভাড়া করি ওই ভাই হুজুর 5000 চ্যানেল 5000 স্কিপ করলে আগে কোন পারে আর ওয়াজ দেয় আপনার আজকে এটা কি ওয়াজ এত দক্ষ গাবো কি রে দাম কত হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দাম কত হাজার অযুত লক্ষ নিযুত কোটি, হ্যাঁ 2 কোটি 50 লাখ টাকা। হ্যাঁ তাহলে 2 কোটি টাকা সমস্যা কি? আর আপনি কি আমার একদম আমার যদি দেন এই 1 কোটি আর তুই 1 কোটি টাকা তো লাভ, তাও যা রাখ আর কিনা কিনা রাখ, খালি এরকম চ্যানেল কিনবি বুঝছো, বেশি বেশি কোনো লস নাই তোর।
ভালো বড় দেন দিই না।
আর ডান ডান চিতলে কারো ডান চায় দিয়া থাকি খিজা ছেলে খিজা ছেলে থেকে সাঙ্গে তুই এখন বাসা গাঙ্গে।